বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করছি Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আমাদের বিজ্ঞ আলোচক, আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক ও লেখক, দেশ বরেণ্য আলেমেদিন হজরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব হযরত ইব্রাহীম আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদের সম্মুখে উপস্থাপন করছেন। আজও তিনি হযরত ইব্রাহীম আলাইহিস সালামের গৌরবোজ্জ্বল জীবনের বিভিন্ন দিক নিয়ে আমাদের সম্মুখে আলোচনা করবেন। আলোচনা করার জন্য ইতোমধ্যে তিনি স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি নমরুদ কিভাবে ধ্বংস হয়েছে সেই বিষয়টি উপস্থাপন করেছেন এবং পরবর্তীতে নমরুদের ধ্বংসের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালামকে নিয়ে ভিন্ন একটি দেশে আল্লাহর একত্ববাদ প্রচারের জন্য চলে গেছেন এবং এর পরবর্তী ঘটনা প্রবাহ আজকে আপনার নিকট থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মভূমি থেকে হিজরত করে তিনি রওনা দিয়েছেন। বিভিন্ন তথ্য থেকে জানা যায় তিনি বিভিন্ন জায়গায় সফর করেছেন। আল্লাহর এক দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর তিনি আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর নবী, তার আনুগত্য মেনে তার কথা মতো এক আল্লাহর ইবাদত করার জন্য এই পয়গাম নিয়ে তিনি চতুর্দিকে যাচ্ছেন।
মাবুদ নেই আলাইহিস সালাম,
ঘুরতে ঘুরতে পরবর্তী সময়ে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন সিরিয়াতে। তো যখন তিনি সস্ত্রী হযরত মা সারা আলাইহাস সালামকে সাথে নিয়ে, এবং আরেকটা বর্ণনা পাওয়া যায় যে ওনার যে ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম তখন ছোট মানুষ, তিনিও ইব্রাহিম আলাইহিস সালামের উপর দ্বীনে হানিফের উপর তিনি ঈমান এনেছিলেন এবং তাকেও সাথে নিয়ে গিয়েছেন বলে বর্ণনা পাওয়া যায়।
লূত আলাইহিস সালাম ঈমান এনেছিলেন,
তিনি যাওয়ার সময় যখন এক অঞ্চল দিয়ে পার হচ্ছিলেন, সেখানে যেই দুচ্চরিত্র বাদশাহ, ওই বাদশাহ মা সারা আলাইহাস সালামের চরিত্রে কালেমার লেপন দিতে চেয়েছিল। যখন প্রশ্ন করা হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী তিনি যাচ্ছেন, বাদশার নির্দেশ ছিল তার এই অঞ্চলে যারা আসবে পথিক বা দূরের লোক, সেখানে যদি কোনো রমণী, সুন্দর রমণী পাওয়া যায়, মহিলা পাওয়া যায়, বাদশার লোক নিয়োগ করা ছিল, তাদের দায়িত্বই ছিল এটা ওই রমণীকে বাদশার কাছে নিয়ে যাওয়া।
বাদশার কাছে নিয়ে যাও।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন যাচ্ছিলেন, সেই বাদশার লোকগুলো তাকে প্রশ্ন করলো যে আপনার সাথে কে এটা? তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন চিন্তা করলেন যে স্ত্রী বললে কি হয়, আবার কোন সমস্যা হয়, আর সে তো আমার দিনই বোন।
একদিক দিয়ে তো আবার তিনি বোন,
হ্যাঁ, কারণ জগতের বুকে তখনও কিন্তু আল্লাহকে মানার মতো বেশি লোক নাই। প্রকৃতার্থে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী, এই প্রকৃত আল্লাহর এই দুইজন বান্দাই তখন জগতের বুকে, আরও হয়তো স্বল্প কিছু লোক অনুসরণ করছে।
মুষ্টিমেয় তাদের অনুসরণ করছেন।
তিনি তখন সারা আলাইহিস সালাম এখানে দাঁড়িয়ে আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সামনে গিয়ে কথা বলছেন। লোকেরা প্রশ্ন করেছে, আপনার সাথে যে মহিলা আছে সে আপনার কি হয়? তখন তিনি বলেছিলেন যে তিনি আমার বোন হন। ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সাথে কথা শেষে বিবি সারা আলাইহিস সালামকে এসে গোপনে বলেছিলেন যে হে সারা, তুমি যদি তোমাকে প্রশ্ন করে তাহলে তুমি জেনে রাখো আমি কিন্তু তাদের কাছে তোমাকে আমার বোন পরিচয় দিয়েছি। এখন ইব্রাহিম আলাইহিস সালাম এটা বিবি সারাকে বলার কারণও ছিল, কারণ বিবি সারা আলাইহিস সালাম তিনি যেন আবার ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি কোনো সন্দেহ না রাখেন। যদি কথা প্রসঙ্গে ভিতরে গিয়ে সারা আলাইহিস সালাম জানতে পারেন যে তার স্বামী তাকে বোন পরিচয় দিয়েছে,
বিষয়টা আগে পরিষ্কার করে নিয়েছেন তিনি,
আবার তিনি বললেন যে আমি, যদি তিনি বলেন যে আমি তার স্ত্রী, তখন দুই রকম কথা হয়ে যাবে।
স্ত্রী।
আর যদি শোনেন যে তার স্বামী তাকে বোন পরিচয় দিয়েছে, তাহলে আবার কোন মাইন্ডে এটা নেন যে কেন বা এই কথা বলা হলো ইত্যাদি। আগেই তিনি বিষয়টা পরিষ্কার করে দিলেন যে আমাদের তো আসলে আল্লাহ ছাড়া আর কোনো গতি নাই। রাজার লোকেরা মা সারা আলাইহিসসালামকে রাজার কাছে নিয়ে যায়। এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিসসালাম তিনি তো তখন নিরুপায়, কি করবেন? তিনি তখন নামাজ পড়ছিলেন এবং রাব্বুল আলামিন কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় যে বাদশার ঘরের ভিতরে মা সারা আলাইহিসসালামের সাথে বাদশাহ কিরূপ আচরণ করতেছেন, কিরূপ আচরণ করছে, তা ইব্রাহিম আলাইহিসসালাম যেন সচক্ষে দেখেন। রাব্বুল আলামিন এই বিষয়টার পর্দা উঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটারও একটা কারণ ছিল যে মা সারা আলাইহিসসালাম তিনি যে সেখানে আল্লাহ তাকে নিরাপদে রেখেছেন, সেই বিষয়টাও ইব্রাহিম আলাইহিসসালাম সচক্ষে দেখলেন।
সে
পাশাপাশি যদি পর্দাটা না সরে আবার স্ত্রীর প্রতি কেমন বা মনোভাব যে সেখানে কোনো সমস্যা হলো কিনা বা একটা আল্লাহ রাব্বুল আলামিনের সুব্যবস্থা করে দিলেন।
মনোভাব, টেনশনে থাকতেন তিনি,
সারা আলাইহিসসালাম যখন বাদশার কাছে গেলেন, বাদশা সারা আলাইহিসসালামকে কুমতলবে যখন সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়িয়েলেন, সারা আলাইহিসসালামের দিকে হাত বাড়ানোর সাথে সাথে কোনো বর্ণনায় পাওয়া যায় যে তার পা তলিয়ে যায়, মাটির দিকে ডেবে যায়।
দেবে যায়
আরেকটা বর্ণনা পাওয়া যায় যে তার হাত সহ শরীর অবশ হয়ে যায়। তখন বাদশা বলে, হে রমণী, তুমি তোমার প্রতিপালকের কাছে আমার জন্য একটু প্রার্থনা করো, আমাকে যেন তিনি ভালো করে দিত। আমি ওয়াদা করছি, আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আর তোমাকে আমি কোনো ক্ষতি করব না, নিরাপদে তোমাকে ছেড়ে দেব।
আমার তার কোনো কথা
মা সারা আলাইহিসসালাম আবার তিনি প্রার্থনা করেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করলে রাব্বুল আলামিন মা সারার প্রার্থনা কবুল করেন এবং এই দুশ্চরিত্র বাদশাকে সুস্থ করে দেন। বাদশা যখন দেখে যে সুস্থ, তখন সে দ্বিতীয়বার আবার মা সারা আলাইহাস সালামের দিকে কুমতলবে হাত বাড়ায়, আর হাত বাড়াইলেই আবার সে পূর্বের অবস্থা হয়ে যায়, অবশ হয়ে যায়।
ফিরে যায়।
বাদশাহ নিরুপায় হয়ে এবার আবার বলছে যে আমি আবার ওয়াদা করছি, আমি এবার যদি সুস্থ হয়ে যাই আর তোমার দিকে আমি কোনো অনিষ্ট করতে চাইব না, তোমাকে নিরাপদে ছেড়ে দেব, তুমি তোমার প্রতিপালক আল্লাহর কাছে আমার জন্য একটু প্রার্থনা করো। মা সারা আলাইহাসসালাম, কোনো কোনো বর্ণনায় যে তিনি তখন নামাজে বসে যান এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন আল্লাহ যেন তাকে ভালো করে দেন। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন এবং সেই বাদশাকে আল্লাহ আবার সুস্থ করে দেন। দ্বিতীয়বার সুস্থ হওয়ার পর সে আবার মা সারা আলাইহিস সালামের দিকে কুমতলবে হাত বাড়ায়।
হ্যাঁ, তৃতীয়বার
তৃতীয়বারে যখন হাত বাড়ায় আবার সে আগের মতো অবস্থা হয়ে যায়।
অবস্থা হয়ে যায়।
তৃতীয়বারে সে বুঝতে পারছে যে আসলেই আমি যে বারবার এই কাজটা করছি
সে কোনো সাধারণ রমণী নয়।
এখানে কোনো সাধারণ বিষয় নয়, আমার এই কাজ করা ঠিক না। তার অন্তরে একটা বদ্ধমূল বিশ্বাস আসলো যে আমি এই কাজটা আর করব না। এবার খালেজভাবেই বলল যে না, আপনি আবারও আমার জন্য একটু প্রার্থনা করেন, এবার শেষ, আমি আর এই পথে ধাবিত হব না।
প্রার্থনা করুন,
তা আল্লাহ নবীর পয়গাম্বর, তিনিও যে আল্লাহর একজন প্রিয় ব্যক্তি, তিনিও আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং আল্লাহ তাকেও আবার তৃতীয়বার সুস্থ করে দেন। পরবর্তী সময়ে বাদশা ডাক দেয় তার সেই প্রজাদেরকে যারা তাকে ধরে নিয়ে এসেছিল, বলল যে কাকে নিয়ে আসছো তোমরা, কাকে নিয়ে আসছো, তাড়াতাড়ি তাকে তোমরা সসম্মানে তার লোকের কাছে ফিরিয়ে দিয়ে আসো।
নিয়ে আসছে, ফিরে দিয়ে আসো।
তখন এইভাবে বর্ণনা পাওয়া যায় এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও সেই বর্ণনাগুলো এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বিভিন্ন পরিস্থিতিতে তিনবার তিনি একই শব্দ দ্বারা, একটি শব্দ দ্বারা ভিন্ন অর্থ প্রকাশমূলক শব্দ ব্যবহার করেছেন। কারণ আম্বিয়া আল্লাহি মাসুম, নবীগণ হলেন নিষ্পাপ, তারা মিথ্যা বলেছেন একথা বলা যৌক্তিকতা হবে না।
নিষ্পাপ, যৌক্তিক হবে না,
অবস্থার আলোকে, পরিবেশের আলোকে, পরিস্থিতির কারণে কৌশলগতভাবে একই শব্দ দ্বারা ভিন্ন অর্থমূলক তিনি শব্দ প্রয়োগ করেছেন তিন জায়গায়।
কৌশল অবলম্বন করেছেন,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এই হাদিস এসেছে যে কেহ কেহ বলেছেন যে এই হাদিস মারফু পর্যায়ের হাদিস, আবার কেউ বলেছেন যে না, এই হাদিস মাকুফ পর্যায়ের হাদিস, অর্থাৎ হাদিসের
শ্রেণীবিন্যাস রয়েছে যে
রাসূলুল্লাহ ইসলাম থেকে এই হাদিস বর্ণিত হয়েছে, অত কেউ বলছেন যে না, এটা সাহাবীদের স্তর পর্যন্তই পৌঁছেছে, এটা সাহাবী বর্ণিত হাদিসে হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় তিনি এই কৌশল অবলম্বন করেছেন, যেটা পরিস্থিতির আলোকে হ্যাঁ একই শব্দ দ্বারা ভিন্ন অর্থ প্রকাশ করেছেন।
ভিন্ন ভিন্ন অর্থ
তিন জায়গাটা ছিল যে প্রথম জায়গা ছিল যখন তাকে তার সম্প্রদায় মূর্তি পূজার অনুসারী যারা, তারা তাকে মেলায় যাওয়ার জন্য বলেছে, আর তখন তিনি বলেছিলেন যে আনা সাকিমুন, আমি অসুস্থ।
অসুস্থ। হ্যাঁ, একটি পর্বে আপনি আলোচনা করেছিলেন এই বিষয়টি নিয়ে,
মূলত তিনি অসুস্থ ছিলেন না দৈহিকভাবে,
মানসিকভাবে তিনি কিছুটা
তিনি অন্তর্গতভাবে যে বা মানসিকভাবে তিনি অস্বস্তি ফিল করেছিলেন, অসুস্থ বোধ করেছিলেন এই কারণে যে আমি তাদেরকে ডাকছি এক আল্লাহর দিকে, অথচ তারা আমাকে সহ মেলায় নিয়ে যেয়ে আল্লাহ বিরোধী কাজে লিপ্ত করার জন্য আহ্বান করছে।
তার জাতি
ওই মনোভাব থেকে তাদের কর্মের প্রতি তিনি অসন্তুষ্ট বা তাদের কর্মের কারণে তিনি মানসিকভাবে অসুস্থ, এই বিষয়টা বুঝাইতে গিয়ে উনি বলেছেন আনা সাকিমুন, আমি অসুস্থ।
তখন তারা চলে গেল। দ্বিতীয় যে কথাটি ছিল সেটি ছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো তিনি ভেঙেছেন, কিন্তু বড় মূর্তির গলায় তিনি কুঠার ঝুলিয়ে রেখেছিলেন।
তিনি যে
যখন তাকে প্রশ্ন করা হয় যে আমাদের এই মূর্তিগুলোর কে এই অবস্থা করেছে, তিনি তখন উত্তর দিয়েছিলেন, তোমাদের এই বড় মূর্তি এটা করেছে, তাকে তোমরা জিজ্ঞাসা করো।
তার গলায় যেহেতু
এই যে কিন্তু কাজটা করেছিলেন উনি, এটা উনি কৌশলগতভাবে যে তোমরা
মূর্তির যে কোনো ক্ষমতা নেই সেটা
যে এই মূর্তির পূজা করছো, যে মূর্তি নিজে নিজেকে বাঁচাইতে পারে না, তোমরা বিশ্বাস করো সে তোমাদের সব কিছু। এই কারণে তিনি তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য মূলত একই শব্দকে বিরূপভাবে বলে তিনি বুঝিয়েছেন। আর তৃতীয় বিষয়টি ছিল যে তার স্ত্রীকে তিনি বোন হিসাবে বলেছেন যে এটা আমার বোন, রাজার লোকেরা যখন জানতে চেয়েছে।
রাজার লোকেরা যখন জানতে চাইল
তো এই কারণে বোন কেন বলেছেন যে দিনই বোন হিসেবে কুল্লু মুসলিমিনা আখুন আখুন, সমস্ত মুসলমান ভাই ভাই। দিনই বোন হিসেবে জগতের বুকে তখনও আল্লাহর ধর্মের প্রকৃত অনুসারী বলতে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী দুজনই আছেন, সাথে কিছু অনুসারী তৈরি হচ্ছে।
ইসলাম আর তার
এই হিসাবে দিনই বোন হিসাবে বলেছেন যে সে আমার বোন। এই কারণে উনি তিন জায়গায় কৌশলগতভাবে তিনি শব্দগুলো, এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছেন যে আইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, যে আমি আশা করি আমার যে ভুল আমার আল্লাহ কিয়ামতের দিন আমাকে ক্ষমা করে দিবেন। তিনি তার ভুলগুলো তিনি নিজে ভেবেছেন যে এই যে আমি এই কথাবার্তাগুলো বলেছি অবস্থার আলোকে, হয়তো রাব্বুল আলামিন আমাকে কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। তিনি তখন নিজেই এই আশা করেছেন আইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, আমার খাতা, আমার ভুল কিয়ামতের দিন আমি আশা করি আমার আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে
তো রাব্বুল আলামিন দয়া করেছেন, মা সারা আলাইহিস সালামের কোনো ক্ষতি করতে পারে নাই এই দুশ্চরিত্র বাদশাহ, নিরাপদেই তিনি তার স্বামীর কাছে আবার ফিরে এসেছেন। এরপরে তিনারা রওনা দিয়ে চলে গেলেন বিভিন্ন জায়গায় আল্লাহর কালাম, আল্লাহর বাণী প্রচারের জন্য। পরবর্তীতে সফর করতে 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 ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়াতে এসে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
করা শুরু করলেন।
ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আমরা মা হাজেরা আলাইহিস সালামকে কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম পেলেন এবং পরবর্তী সময়ে কি ঘটনা ঘটেছিল আমরা এই বিষয়ে আলোকপাত করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত সারা আলাইহিস সালামের বেশ কিছু ঘটনা আমাদের নিকট উপস্থাপন করেছেন। তার এই ঘটনা থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি এবং শিখতে পেরেছি। সময়ের অগ্রযাত্রায় আমরা আজকের আলোচনা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আপনাদের সকলকে Qadr TV র নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। মহান রাব্বুল আলামিন সে পর্যন্ত আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন এই প্রার্থনা জানাচ্ছি। খোদা হাফেজ।